ফাইনালে অবশ্যই হোপফুল। আমরা আজকে ভালো ব্যাটিং করি নাই, দুঃখজনক। আসলে প্রথমের দিকে যে 7 রানে যে ক্যাচটা যখন ধরা হয়নি জাকের আলী, ওইখানে কিন্তু আমি মনে করি গেম চেঞ্জিং মোমেন্ট ছিল আজকে। আর তাছাড়া আমি মনে করি আসলে যে বাংলাদেশ কিন্তু গত লাস্ট সিরিজ যেটা পাকিস্তানের সাথে খেলেছে সেটা আমরা সবাই জানি, আপনারা জানেন, দর্শকরা জানে যে আমরা 2-1 সিরিজটা জয়লাভ করেছিলাম। আশা করব এই কনফিডেন্স নিয়ে নামবে আগামীকালকে এবং আশা করব তারা ভালো ক্রিকেট খেলবে।
বাইরে টাফ কিনা 18 ঘন্টার ব্যবধানে দুইটা ইন্টারন্যাশনাল ম্যাচ, এবং এটা কিভাবে দেখছেন?
দেখো, আমরা সবাই মানে they are all professional cricketers. হ্যাঁ, অবশ্যই টাফ, স্পেশালি এই গরমে, এই হিট, এই হিউমিডিটি কন্ডিশনের কারণে, but you need to be mentally strong. আজকে বেশ কয়েকজন একাদশে ছিল না। আশা করব তাসকিন কামস ব্যাক, আশা করব তা লিটন কুমার দাস সাইড স্ট্রিমটা সিরিয়াস না। আমি আগামীকাল কালকে, because I thought Bangladesh missed its captaincy in the middle আজকের খেলায়।
আতহার ভাই,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
চারজনের পরিবর্তন, সেই সাথে বিগ ম্যাচে জাকের আলীকেও অধিনায়কত্ব, চাপটা কি একটু বেশি হয়ে গেছে কিনা?
দেখো, ইন্ডিয়ার সাথে চাপটা সবসময় থাকবে, অবশ্যই চাপটা ছিল, কিন্তু এটা টিম ম্যানেজমেন্টের বিষয়, এটা টিম ক্যাপ্টেনের বিষয়, সিলেক্টরদের decision, but four changes according to me বেশি ছিল।
আচ্ছা ভাই, যেটা হচ্ছে যে এখনো বাংলাদেশের ফাইনালের সুযোগ আছে। এখন ক্যাপ্টেন্সির দায়িত্ব রয়েছে জাকেরকে। সোহান তো অভিজ্ঞ ছিল, তিনি রংপুরে দীর্ঘদিন ধরে খেলছেন এবং ক্যাপ্টেন্সি ভালো করছেন। তাই ক্যাপ্টেনটা দিলে দলটা লিড থাকতো কিনা, ফাইনালে যাওয়ার সম্ভাবনা কতটা দেখেন?
দেখো, যেটা খেলা হয়ে গেছে এটা নিয়ে তো আর কি বলবো, কাকে দিলে ভালো হতো কাকে দিলে ভালো হতো না সেটা বলা কঠিন, কিন্তু আমি আসলে লিটনকে দেখতে চাই আগামীকালকে।